চেয়েছিলাম 19 তারিখকে সামনে রেখে মিছিল করব, কিন্তু আমরা ব্যথিত, দুঃখিত, লজ্জিত, যাদের নেতৃত্বে, যাদের আহ্বানে এদেশের আপামর জনতা রাস্তায় নেমে জুলাই বিপ্লব সংগঠিত করেছিল, তাদের একটি পদযাত্রায় সেই পতিত স্বৈরাচারের বাহিনী, দখলবাজ বাহিনী, সন্ত্রাসী বাহিনী ন্যক্কারজনক হামলা করে তাদের জনসভাস্থলকে জ্বালিয়ে দিয়েছে, তাদেরকে ঘেরাও করে রেখেছে। আমরা সেজন্য আজকে আমাদের স্বাভাবিক কর্মসূচি স্থগিত করে এই মুহূর্তে গোপালগঞ্জে হামলার প্রতিবাদে আমরা ঢাকার রাজপথে বিক্ষোভ মিছিল করব এবং সরকারকে আমরা 24 ঘন্টা টাইম দিতে চাই। 24 ঘন্টার ভিতরে হামলাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে গোটা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। এখন আমাদের সুশৃঙ্খল মিছিল শুরু হবে। আর আমাদের 19 তারিখের প্রোগ্রামের 7 দফা দাবি আমরা বহুবার বলেছি। আমরা একটা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই, লেভেল প্লেইং ফিল্ড চাই, আমরা চাই আমাদের জুলাই শহীদ যারা হয়েছেন তাদের হত্যাকারীদের বিচার, আমরা চাই একটা দ্রুত সংস্কারগুলো শেষ করে সেগুলো সংবিধানে অন্তর্ভুক্ত করা হোক, শহীদদের পরিবারকে পুনর্বাসিত করা হোক, জাতীয় বীর হিসেবে ঘোষণা করা হোক, আহত পরিবারের আহতদেরকে চিকিৎসা এবং তাদের পুনর্বাসন করা হোক এবং আমাদের প্রবাসী ভাইদেরকে ভোটের অধিকার দেওয়া হোক। এই 7 দফা এবং জুলাই সনদ করে, ঘোষণাপত্র তৈরি করে সনদ করে এটাকে সংবিধানের অন্তর্ভুক্ত করার দাবি আমরা করেছি। আশা করি 19 তারিখ এই দাবিতে ঢাকাবাসী দলে দলে সোহরাওয়ার্দী উদ্যানে হাজির হবেন। লক্ষ লক্ষ জনতার পদভারে সোহরাওয়ার্দী উদ্যান মুখরিত হবে ইনশাআল্লাহ। এখন আমাদের মিছিল শুরু হচ্ছে।